আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি চটপটি। চটপটি নামটা শুনতেই ছোট বড় সকলেরই জিভে জল চলে আসে। আমরা বাইরে কম বেশি প্রায় সবাই এটা খেয়ে থাকি, তবে বাসাতে এটি খুব সহজেই তৈরি করে নেওয়া যেতে পারে এবং স্বাদটা হবে ঠিক বাইরের দোকানের মতো। আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের রেসিপি। চটপটি তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিব চটপটির ডাল। আমি এখানে হাফ কাপ ডাল সারা রাত ভিজিয়ে রেখেছি। আপনাদের কাছে হাতে যদি সময় বেশি না থাকে তাহলে 5 থেকে 6 ঘন্টা মিনিমাম এই ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। তবে ওভারনাইট ভিজিয়ে রাখলে চটপটির ডালটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। ডালটাকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব স্বাদমতো লবণ এবং হলুদ। হলুদটা দিলে চটপটির কালারটা খুব সুন্দর আসবে। এবার এতে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে সেদ্ধ করে নিব। চটপটির ডালটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি টকটা তৈরি করে নিব। টক তৈরি করার জন্য আমি এখানে 4 পিস পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এবার এতে কিছুটা পানি দিয়ে 10 থেকে 15 মিনিট এটাকে ভিজিয়ে রাখব। এতে করে সহজেই তেঁতুলের গা থেকে এর কাতটা বেরিয়ে আসবে। 10 থেকে 15 মিনিট পর এটাকে চটকে চটকে এর গা থেকে তেঁতুলের কাতটা বের করে নিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তেঁতুল থেকে কাতটা বের করে নিয়েছি। টকটা কে কেমন ঘন পছন্দ করেন সেটার যার যার ইচ্ছার উপর ডিপেন্ড করে। টকটা আমার কাছে বেশি ঘন মনে হয়েছে, এজন্য আমি এতে কিছুটা পানি দিয়ে নিব। আমি ঠিক এই পরিমাণ ঘনত্বে টকটাকে তৈরি করে নিব। এবার এতে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, হাফ চা চামচ পরিমাণ চেরি ফ্লেক্স। ঝালটা যদি আপনারা বেশি খেতে পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণটা আর একটু বাড়িয়ে নিতে পারেন। 1 চা চামচ পরিমাণ দিয়ে দেব চটপটি মশলা। দিয়ে এবার এগুলাকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। আমাদের টকটা রেডি হয়ে গেছে।
এতক্ষণে আমাদের চটপটির ডালটাও সেদ্ধ হয়ে গেছে। চটপটির ডালটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে কিছুটা পরিমাণ ডাল গলে যায় এবং কিছুটা আস্ত থাকে। তবে যেগুলা গোটা গোটা থাকবে এগুলাকে চাপ দিলেই দেখা যাবে যে সহজেই মিলিয়ে যাচ্ছে। চটপটির ডালটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি হাতের সাহায্যে ভেঙে দিয়েছি। এটাকে খুব বেশি চটকে দেওয়া যাবে না। এবার এতে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, 1 চা চামচ পরিমাণ চেরি ফ্লেক্স, 1 চা চামচ পরিমাণ চটপটি মশলা। এবার এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এবার পরিবেশনের পালা। এজন্য আমি একটা বাটিতে কিছুটা পরিমাণ চটপটি নিয়ে নিব। এবার উপর থেকে ছড়িয়ে দিব কাঁচামরিচ কুচি, কিছুটা পেঁয়াজ কুচি। এবার একটা গ্রেটারের সাহায্যে একটা সিদ্ধ ডিমকে গ্রেট করে উপর থেকে ছড়িয়ে দিব। ডিমটা গ্রেট করা হয়ে গেলে এবার উপর থেকে ছড়িয়ে দিব শসা কুচি, দিয়ে দিব ধনেপাতা কুচি। আপনাদের হাতের কাছে যদি ফুচকা থাকে তাহলে সেটাকে ভেজে এর উপর ভেঙে দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আর একটু বেশি ভালো আসে। যেহেতু আমার হাতের কাছে ছিল না তাই আমি এটা স্কিপ করেছি। এবার দিয়ে দিব টক। টকটা আপনারা যে যে পরিমাণ খেতে পছন্দ করেন সেভাবেই দিয়ে দিবেন। এবার তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের চটপটি। আজকে এ পর্যন্তই। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আশা করি বরাবরের মতো আজকেও আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।